হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা। আমাকে অনেকেই কমেন্ট করে জানতে চেয়েছেন যে সারোয়ার ভাই, আপনার কি মতামত, ডক্টর ইউনূস যে অন্তর্বর্তীকালীন প্রধান হলো, সেই জায়গা থেকে দেশের পরবর্তীতে কি বা কোন দিকে যাচ্ছে দেশ? সেই জায়গা থেকে আমার মতামত খুবই সুস্পষ্ট। আমি স্বৈরাচার শেখ হাসিনা বিরোধী একজন মানুষ ছিলাম। আপনারা যারা আমাকে ফলো করছেন তারা হয়তোবা দেখতে পারবেন ব্যারিস্টার সুমনকে বয়কট থেকে শুরু করে মাশরাফিকে বয়কট থেকে শুরু করে এগুলাতে আমার লক্ষ লক্ষ ভিউ হয়েছে এবং মানুষকে কিভাবে রাস্তায় নামানো যায় সেই জিনিসটাও আমি ইনফ্লুয়েন্স করার চেষ্টা করেছি। আমি আসলে কোনো পপুলার পারসন না বা জার্নালিস্ট না, তাও আমার ব্যক্তিগত পক্ষ থেকে আমার মনে হয়েছে যে দেশের উপকারের জন্য স্বৈরাচার শেখ হাসিনার বিরুদ্ধে কথা বলা দরকার, তার জন্য আমি কথা বলেছি। আপনারা দেখলে বুঝতে পারবেন। আর এই এক মাসের ভিতরে আমার কিন্তু সাবস্ক্রাইবার আলহামদুলিল্লাহ 1 লক্ষর মতো হয়ে গেছে। এটা কিন্তু আমার অনেক বড় অ্যাচিভমেন্ট। বিশেষ করে প্রবাসী ভাইদেরকে আমি সবসময় News দেওয়ার চেষ্টা করেছি। তাদের প্রশ্নের উত্তর দিতেই আমি আজকে আসলাম যে দেশ কোন দিকে যাচ্ছে এবং আমার ব্যক্তিগত মতামত কি, ডক্টর ইউনূস যদি অন্তর্বর্তীকালীন প্রধান হয় বা অলরেডি হয়ে গেছে, সেই জায়গা থেকে আমি সুস্পষ্টভাবে বলতে চাই ডক্টর মোহাম্মদ ইউনূস সে শুধু বাংলাদেশেরই রত্ন না, সে পুরো বিশ্বের রত্ন। যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে শেখ হাসিনার 16 বছর আমলে তাকে অনেকবার জেলে ঢুকানোর চেষ্টা করা হয়েছে, তার গ্রামীণ ব্যাংক সহ তাকে বিভিন্নভাবে দমিয়ে রাখার চেষ্টা করা হয়েছে, সেই ডক্টর ইউনূসকে বিশ্বের উন্নত দেশগুলা রিসার্চ করে, তাকে নিয়ে গবেষণা করে কিভাবে ডক্টর ইউনূসের মতো হওয়া যায়। সেই জায়গা থেকে আপনারা অলরেডি লক্ষ্য করেছেন অলিম্পিকে, শুধু এই অলিম্পিক বলতেই না, এই অলিম্পিকে সে তিনজন স্পেশাল গেস্টের মধ্যে সে ছিল একজন গেস্ট। অলিম্পিক খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, 4 বছর পর পর হয়। সেই জায়গাতে সে তিনজন গেস্টের মধ্যে এই প্যারিস অলিম্পিক 2024-এ সে একজন গেস্ট ছিল। গতবার অলিম্পিকের যে সবচেয়ে বড় পুরস্কার 4 বছর আগে, এই পুরস্কার সে অ্যাচিভ করেছে। সে কিভাবে অলিম্পিকের অর্থনীতিকে অনেক দূর আগায় নেওয়া যায়, অলিম্পিক থেকে কিভাবে অনেক বেশি পরিমাণ টাকা আর্ন করা যায়, তার জন্য ফ্রান্সের প্রেসিডেন্ট তাকে ইনভাইটেশন দিয়েছে। সে বিশ্বের কাছে খুবই গুরুত্বপূর্ণ একজন মানুষ, কিন্তু এই শেখ হাসিনা সরকার তাকে অনেকভাবে ছোট করার চেষ্টা করেছে। বিশ্ব মিডিয়ার সামনে তাকে একজন সুদখোর, তাকে একজন ঋণ খেলাফি এইরকম একজন মানুষ হিসেবে প্রচার করার চেষ্টা করেছে। সেই জায়গাতে কিন্তু ডক্টর ইউনূস যখন এইবার প্যারিস অলিম্পিকে যায়, তখন কিন্তু সে স্টুডেন্টদের পক্ষ হইয়া অনেক জায়গায় বিবৃতি দিয়েছে। স্টুডেন্টরা তার সত্যের জন্য আন্দোলন করছে, স্টুডেন্টরা তার অধিকারের জন্য আন্দোলন করছে। সেই বিবৃতি সে ইন্ডিয়ার বিভিন্ন পত্রিকাতে দেয় এবং বিশ্বের বড় বড় যে নেতারা আছে দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করায় বাংলাদেশের পরিস্থিতি নিয়ে। সে কিন্তু অলিম্পিকে যাওয়ার পরেও অনেক বড় অবদান রেখেছে। বলছে যে, তাকে এক সাংবাদিকে প্রশ্ন করছিল যে বাংলাদেশের কি পরিস্থিতি, সে বলছিল বাংলাদেশে আমি যখন অলিম্পিকে আসলাম তখন আমি কারফিউয়ের মধ্য দিয়ে কিন্তু আমার আসতে হয়েছে। এই যে বিষয়টা সে বিশ্বের সামনে তুলে ধরলো, শেখ হাসিনার যে বিষয়টা এবং শেখ হাসিনা যে স্বৈরাচার এবং কিছু কিছু জায়গাতে হাত দিতে নাই, যেমন ডক্টর ইউনূসকে কিন্তু জেলে ভরার চেষ্টা করছিল শেখ হাসিনা। এই ডক্টর ইউনূসকে যখন জেলে ভরার চেষ্টা করছিল, তার বিরুদ্ধে মিথ্যা মামলা দেওয়া হয়েছিল। যারা নোবেল অর্জিত বড় বড় পার্সন আছে তারা কিন্তু ডক্টর ইউনূসের পক্ষ হয়ে বিবৃতি দিছে। একটা কথা আন্দালিব রহমান পার্থ বলছিল, নর্মালি আমাদের ফোনে ফোন করে যারা, তারা হচ্ছে যে আমাদের আশপাশের ফ্রেন্ড সার্কেল, ভাই ব্রাদার, বা হাইয়েস্ট ফোন করলে আমাদেরকে কোনো এমপি ফোন করতে পারে। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসকে ফোন করে আমেরিকার প্রেসিডেন্ট, ফ্রান্সের প্রেসিডেন্ট, ঠিক আছে? সে কিন্তু ওই লেভেলের একজন মানুষ। এখন আমি মূল কথায় চলে আসি। আমি অনেক পেঁচাইলাম, অনেক কিছু বললাম, এখন আমি মেইন কথা বলবো। ডক্টর মোহাম্মদ ইউনূস অন্তর্বর্তীকালীন সরকারে সে প্রধান হওয়ার কারণে শেখ হাসিনা যে ভাবমূর্তিটা নষ্ট করছে, যেমন স্টুডেন্ট কিলিং বিষয়গুলা, সে প্রায় ৫০০ অধিক ছাত্র হত্যা যে জিনিসটা করছে, এটা আন্তর্জাতিক মিডিয়াতে যেভাবে আসছে, তার ডিক্টেটরশিপ, বাংলাদেশ ছিল পুরোপুরি একটা স্বৈরাচার নিয়ন্ত্রিত একটা কান্ট্রি, সেই জায়গা থেকে এই জিনিসটা কিছু মোচন হবে আন্তর্জাতিক মহলে, তখন কিন্তু সবাই ডক্টর ইউনূসকে একজন গুণী মানুষ হিসেবে যেহেতু জানে, যখন শুনবে সে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হয়েছে, তখন কিন্তু সবাই বাংলাদেশকে সাপোর্ট দিবে। যে ভাবমূর্তি শেখ হাসিনা নষ্ট করছে, সেই ভাবমূর্তি আবার ফিরিয়ে আনার জন্য ডক্টর মোহাম্মদ ইউনূস একটা বেস্ট অপশন হবে। এই যে বললাম এক। তারপর দ্বিতীয় আমার যে চিন্তাটা, সেটা হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস একজন অর্থনীতিবিদ। সে কিন্তু অর্থনীতির জন্যই নোবেল পুরস্কার পাইছে। তার যে অর্থনৈতিক চিন্তা, আমার মনে হয় দেশকে শেখ হাসিনা যে পর্যায়ে নিয়ে গেছে, বিশেষ করে দেশের যে ফরেন রিজার্ভ, এটা কিন্তু শেষ পর্যায়ে। সেই ফরেন রিজার্ভকে যদি চাঙ্গা করতে হয়, শেখ হাসিনা বলেন বা যে কোনো সরকারি পার্সনই বলেন বা যে কোনো রাজনৈতিক দলের পার্সন যদি অন্য একটা দেশের কাছে ঋণ চায়, তাহলে সে যে পরিমাণ ঋণ পাবে, ডক্টর মোহাম্মদ ইউনুস যদি কোনো একটা দেশের কাছে যে কোনো পর্যায়ে সহযোগিতা চায়, সে এই জিনিসটা আরো খুব ভালোভাবে পাবে। কারণ বিশ্বের সব পার্সনরা তাকে রেসপেক্ট করতে হবে। সে রেসপেক্ট পাওয়ার মতোই একজন মানুষ এবং সে প্রত্যেকটা দেশকেই উপকার করে আসছে। আপনারা যদি ডক্টর ইউনূস সম্পর্কে জেনে থাকেন তাহলে বুঝবেন। এটা হচ্ছে আরেকটা বিষয়। তারপর সবচেয়ে যে বিষয়টা হচ্ছে, বাংলাদেশে একজন মেধাবী মানুষ সরকার প্রধান হবে অন্তর্বর্তীকালীন সময়ে, এবং সেই মানুষটা যখন সরকারের প্রধান হবে, সে যে নির্বাচন করবে সেই নির্বাচনে কখনোই কারচুপি হবে না। কারণ ডক্টর মোহাম্মদ ইউনুস একজন ভ্যালুয়েবল পারসন, সে এইরকম কোনো কিছু করবে না, সে বিএনপির হাতে ক্ষমতাটা তুলে দিয়ে দিবে না বা অন্য যে কোনো দলের হাতে দিবে না। কারণ ডক্টর মোহাম্মদ ইউনুস যদি কোনো কারণে কোনো ফ্রড করে, তার নিজেরও সম্মান নষ্ট হবে। সো সে কিন্তু টাকা দিয়ে ডক্টর মোহাম্মদ ইউনুসকে কেনা যাবে না। আর টাকা দিয়ে যদি কেনা যেত তাহলে শেখ হাসিনা নোবেল পেত। Thank you very much. আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আসসালামু আলাইকুম।